বর্ষাকাল মানেই ভালো মন্দ খেতে ইচ্ছে করে। তো আজকে আমাদের রাতের মেনুতে ছিল রাধা বল্লভী, সাথে ছিল আলুর দম। পুরো ভিডিওটা আমার পাশে থাকো, আশা করি ভালো লাগবে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো একে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, এটা আমার সেই ঝগড়ুটে বোন। তো আজকে হচ্ছে বর্ষার শুরু, বর্ষার শুরুতেই একটা মানে রাত্রেবেলা একটা ভিডিও করছি। তো আজকে রাত্রেবেলায় আমাদের মেনুতে আছে রাধা বল্লভী, সাথে আছে আলুর দম। তো তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে, দেখতে থাকো।
তো এই যে সবাই মিলে আমরা এখন রান্নার আয়োজনে লেগে গেছি। এখানে দিদুন রান্না করছে, মানে আর তেল গরম বসাচ্ছে আলু ভাজার জন্য। এখানে মাসি সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে, আর ওইদিকে একটা মামা আছে, মামাটা আটা মাখছে। তো এই সব জোগাড় যন্ত্রগুলো মাসি সব নিজের বাড়ি থেকে করে নিয়ে এসেছে। এখন শুধু গরম গরম ভাজবো আর খাবো, মানে এই বাড়িতে। তো প্রথমে ময়দা মাখাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, রাধা বল্লভের জন্য কিভাবে আমরা ময়দাটাকে মানে তৈরি করলাম। তো প্রথমে এই যে ময়দা নিয়েছে দেড় কেজি, তার মধ্যে নিয়েছে পরিমাণ মতো নুন, নিয়েছে ভাজা মশলা, ভাজা মশলার মধ্যে ছিল জিরে আর মৌরি, এরপর ছিল আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, আর এটা হচ্ছে কলাইয়ের ডাল বাটা। তো এটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। আর এদিকে তেলের মধ্যে দিদুন আলুগুলোকেও ছেড়ে দিল। তারপরে এই ময়দাটার মধ্যে পরিমাণ মতো দিয়ে দিল খাবার সোডা, এরপরে দিয়ে দিল সাদা তেল। তো এরপরে খুব সুন্দর করে ময়দাটাকে ময়াম দিয়ে নিতে হবে, খুবই সুন্দর করে ময়াম দিতে হবে, তা নাহলে কিন্তু ভালো হবে না, ফেটে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখো আমাদের খুব সুন্দর করে ময়াম দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবার উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মাখতে থাকুক, আর ওইদিকে আমরা মানে পরবর্তী যে প্রসেসটা ওটা করতে থাকি। তো এইদিকে আমি একটুখানি বসেছি রান্নার হেসেলে, মানে আলুগুলো একটুখানি তুলছি আর কি, মানে নিজে একটু ক্রেডিট নিচ্ছি তোমাদের সামনে যে আমিও রান্না করছি আর কি, কিন্তু আমি সত্যি কিছুই করিনি, আমি শুধু ক্যামেরা করেছি আর রাধা বল্লভীগুলো আমি ভেজেছি, এটাই যা। আর তারপরে এই যে মাসি আলুর দম করতে তো চলে এসেছে। তো প্রথমেই তেলের মধ্যে দিয়ে দিয়েছে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন, এরপর দিয়েছে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, এরপরে দিয়ে দিল আদা, রসুন, পেঁয়াজ, তারপরে কাজু, টমেটো। তো এই বাটাটা দিয়ে দিলো। এরপরে দিয়ে দিলো গুঁড়ো মশলা, যেমন ছিল হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটুখানি ধনে গুঁড়ো। আর এরপরে দিয়ে দিল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন আর চিনি। এরপরে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তারপর ওই যে আগে থেকে ভেজে রাখা আলুটা ওটা দিয়ে দিল। এরপর আলুর সঙ্গে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো আলুর দম করতে তো খুব একটা সময় লাগে না, আর খুব একটা ঝামেলার কাজও না, মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নিলে আলুর দমটা খেতে বেশ ভালো লাগে। তো এই যে আলুর দম কষানো হয়ে গেছে, এরপর পরিমাণ মতো দিয়ে দিল জল, এরপরে ওটা ঢাকা দিয়ে দেবে, ওটা নিজের মতো হতে থাকুক। আর এদিকে আমরা রাধা বল্লভের যে প্রসেসটা ওটা শুরু করে দেব। তো তোমরা মানে কে বর্ষার শুরুতে কে কী রান্না করে খাচ্ছ অবশ্যই জানাবে। বর্ষাকাল পড়লেই তো আমাদের এটা ওটা খেতে ইচ্ছে করে, সবাই জানো। তো তারপরে এই যে দেখো রাধা বল্লভের জন্য এখানে তৈরি করে রেখেছে মানে পুরটা। তো পুরটা কী করে তৈরি করে রেখেছে তোমাদের বলে দিই। পুরটা কিছুই না, ওটা হচ্ছে কলাইয়ের ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলো চার পাঁচ ঘন্টা আগে, তারপরে ওটাকে পেস্ট করেছে। এরপর কড়া কড়াইতে তেল দিয়েছে, তেলের ওপর দিয়েছে সামান্য একটুখানি কালো জিরে, জিরের ওপরে দিয়েছে ওই যে পেস্ট করা ডালটা।
তার মধ্যে দিয়েছে ভাজা মশলা, যেমন জিরে আর মৌরি বাটা, আর দিয়েছে পরিমাণ মতো নুন আর চিনি। এরপর ওই যে ডালটাকে শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছে, ব্যাস পুর রেডি। তো এরকম এই প্রসেসটা আমি মাসির কাছ থেকে শুনলাম, আমি তো ছিলাম না, মানে যখন প্রসেসটা মানে যখন করছিল পুরটা আর কি, তো মাসির কাছ থেকে জেনে নিয়েছি, ওই জন্যই তোমাদেরকে বলতে পারলাম। তো তারপরে এই যে একের পর এক তৈরি করছে, মাসি পুর ভরে দিচ্ছে, ওদিকে মামা বেলছে, আর আমি এদিকে একের পর এক ভাজছি। তো তোমরা বিশ্বাস করবে না, আমি ভেজেই যাচ্ছি আর মানে গামলাটা খালি হয়েই যাচ্ছে, গামলার ভর্তি হচ্ছে না। কারণ কি, সবাই খাবে বলে দাঁড়িয়ে আছে, কারণ রাত রাত্রি অনেকটাই হয়েছে, আর এইসব কাজ তো অনেক ঝামেলা, তোমরা জানো অনেক সময় লাগে এসব রান্নাবান্না করতে। তো এই যে আমি একের পর এক ছেড়ে দিচ্ছি আর ভেজে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কোথাও একটুও ভালো লাগে তাহলে প্লিজ একটা করে ভালো ভালো কমেন্ট করো। ওই এক একটা কমেন্ট যখন দেখি না আমার খুবই ভালো লাগে, উৎসাহ পায় আর কি আরও ভিডিও বানাতে নতুন নতুন। তো প্লিজ একটা করে অন্তত কমেন্ট করো। তো তারপরে এই যে দেখো সুন্দর করে রাধা বল্লভীগুলো ভেজে নিচ্ছি, একদম ফুলকো ফুলকো হচ্ছে। তো সবাই খাচ্ছে এখন। তো এই যে ভাজাভাজি পরে আমরাও এখন খাবো। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে একটু ধন্যবাদ জানাতে চাই, মানে আমার ইউটিউবে যে একটু একটু করে আমি একটা একটা করে ধাপ পেরোতে পারছি, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে অনেক মানে আমাকে অনেক আশীর্বাদ করো যেন আমি যেন একটু একটু করে এভাবে এগিয়ে যেতে পারি। তো এই আর কি, আর কিছুই না। তো এরপরে এই যে আজকে এই পর্যন্ত ভিডিওটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর অবশ্যই মানে একটা করে ভালো ভালো কমেন্ট করতে ভুলো না কিন্তু, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় মানে ভিডিওগুলো বানাতে। তো অনেক ধন্যবাদ তোমাকে আমাকে একটু করে মানে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো কি বলবো বুঝতে পারছি না, আজকে এই পর্যন্তই, টাটা।